Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to another video. আজকে যে ভিডিওটা করছি সেটা আমার জন্য তো খুবই স্পেশাল, তো আশা করছি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। আমার মেয়ের সামনেই অন্নপ্রাশন, তার preparation কীভাবে করছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জানো তো সব কিছু না কেমন স্বপ্নের মতো লাগছে, মানে সেই দিনই তোমাদের সাথে বিয়ের ব্লগ শেয়ার করেছি, তারপর সাধের ব্লগ শেয়ার করেছি, এবার মেয়ে টুকটুক করে একটু করে বড় হয়ে গেল, তার অন্নপ্রাশনের সমস্ত প্রিপারেশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো খুবই নস্টালজিক যেমন লাগছে ব্যাপারটা, সব মেমোরিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ের অন্নপ্রাশনটা হচ্ছে নয়ই জুন। তো আমি ভীষণভাবে এক্সাইটেড যেমন তেমন নার্ভাসও, কারণ এটা আমার মেয়ের প্রথম অনুষ্ঠান। দিনের বেলা ভিউটা ঠিক এরকম লাগছে, রাত্রেবেলা ভিউটা কেমন লাগবে সেটা আমি অন্নপ্রাশনের দিনে যে ভিডিওটা আসে সেটা অবশ্যই শেয়ার করব। মানে আমার এই ভিডিওগুলো করতে এতটা আনন্দ হয়, মানে প্রত্যেকটা ছোট ছোট জিনিস তোমাদের সাথে শেয়ার করা, এই মেমোরিগুলো সত্যি হয়তো আর কখনোই আসবে না। এই ছোটো ছোটো মুমেন্টগুলোকে ক্যাপচার করা, এগুলো সত্যি খুবই আনন্দের। আর হাজারো ব্যস্ততার মধ্যেও আমার মনে হয় ছোটো ছোটো এই ভিডিওগুলো করলে নিজের খুব স্যাটিসফ্যাকশন লাগে। অন্নপ্রাশনের কার্ডটা না আমার বরাবরই ইচ্ছে ছিল একটু অন্যরকম করে বানাবো। তো ইনস্টাগ্রামে আমি একটা পেজ পাই, এমিলি সাঁতরা বলে একটা মেয়ে রয়েছে, তো ওর থেকে আমি পুরো কার্ডটাই ডিজাইন করিয়ে নিই। এটা হচ্ছে ওপরের খামটা। তো বেশ কিছু আইডিয়া আমার ছিল, বেশ কিছু আইডিয়া ওরও ছিল, তো দুজনে মিলে একটা অন্যরকম কিছু করার চেষ্টা করেছিলাম। চলো তোমাদেরকে এবার কার্ডটা ওপেন করে দেখাই। প্রথমেই যে পেজটা দেখতে পাচ্ছ এটা সব থেকে লাস্ট পেজ। আমি বরঞ্চ প্রথম পেজ থেকেই শুরু করি। তো এটা হচ্ছে ফ্রন্ট পেজটা। এটা হচ্ছে আমার মেয়ের মুখের আদলে ডিজিটাল পেন্টিং করেছে। এই পোর্ট্রেটটা আমার এত পছন্দ হয়েছে, আমি একবার দেখেই ডিজাইনটা ফাইনাল করেছিলাম। তো তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার দেখাচ্ছি ভেতরের পেজগুলো, এগুলো খুব সুন্দর করেছে, এগুলো সমস্তই আমি পছন্দ করে দিয়েছি। এখানে সমস্ত পরিচয় পর্ব রয়েছে, আর তার পাশে হচ্ছে নিমন্ত্রণের যে ডেট সমস্ত কিছু থাকে সেগুলো রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডের পেজটা। এখানে ছোট্ট একটা ছবি রয়েছে ছোটোবেলার এটা। আর এই যে ছড়াটা সেটা আমি লেখার চেষ্টা করেছি, মানে আমি সব সমস্ত কিছু ঘেঁটে ছড়াগুলো দেখছিলাম, তো ভীষণই কমন মনে হচ্ছিল, তাই এই ছড়াটা আমি লিখেছি। প্রথম কার্ডটা আমরা দিয়েছি মা মনসাকে। আমাদের বাড়িতে যেহেতু মা মনসার পুজো করা হয় বা ঠাকুরকে আমরা খুব মানি, তো অবশ্যই যে কোনো ভালো কাজ করার আগে আমরা তো ঠাকুরকে স্মরণ করি। তাই প্রথম কার্ডটা আমি আমার ঠাকুরকেই দিয়েছি, যাতে ঠাকুর সব কিছু ভালো মতো অনুষ্ঠানটা পার করে দেয়, আমার মেয়েকে খুব সুস্থ ভালো সব সমস্ত দিকে সব কিছু ঠিকঠাক থাকে। মায়ের মন তো একটু তো সেন্সিটিভ হয় এই সমস্ত বিষয়ে। তো আমি চাইছিলাম যে নিমন্ত্রণ শুরু করার আগে সবার প্রথম কার্ডটা ঠাকুরকে দেওয়া হোক, তাই সেটাই করলাম। আগের ফিলিংসের সাথে না এখনকার ফিলিংসের অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখন হচ্ছে বারবার খালি মনে হয় সব কিছু যাতে মা ভালো রাখে, আমার মেয়েকে ভালো রাখে, আমাদের দুজনের সংসার, আমাদের তিনজনকে যেন ঠাকুর খুব একসাথে সবসময় ভালো রাখে। তো সবসময় এই এইটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। তোমরা অবশ্যই প্রে করো আমাদের জন্য। ইনি হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট একজন গপু দাদা। তো এনার পায়েই প্রথমে আমি কার্ডটা ছুঁয়েছি, এরপর মা মনসার পায়ে আমি কার্ডটা নিবেদন করলাম। যেহেতু ও টিথিং প্রসেসটা চলছে, তাই আমি সবসময় চেষ্টা করি এমন কোনো ফ্রুট দেওয়ার যেটা ও চিবিয়ে খেতে পারে। তো আমি আজকে আঙুর দিয়েছিলাম, ও বেশ মজাতেই খাচ্ছিল। যেহেতু গরম পড়ে গেছে সেহেতু শরীর হাইড্রেট রাখার জন্য সবসময় চেষ্টা করতে হয় বাচ্চার। তো এখানে মহারানী জল খাচ্ছেন কোলের ওপর বসে বসে। দুষ্টুমি তো একটু একটু করে, তবে খুব ভালো লাগে, খুব সময়টাকে এনজয় করছি। খুব তাড়াতাড়ি মনে হচ্ছে যে বড় হয়ে যাচ্ছে একটু একটু করে। বিকেলে আমরা বেরিয়েছিলাম শপিং করতে, মায়ের তরফে শপিং। তো এখান থেকেই আমার জন্য শাড়ি, বাবার জন্য শার্ট, মেয়ের জন্য জামা সব কিছু কেনা হয়েছে। আমার খুব ইচ্ছে ছিল রাত্রেবেলা তিনজনের সেম কালারের ড্রেস পরবো, তো সেই জন্যই আসা। দিদাকে পেলে না আমার মেয়ের কিছুই লাগে না। এই যে ম্যাডামকে সাজাতে গোজাতে সব কিছু করতে দিদা সবসময় ব্যস্ত হয়ে থাকে। কত ছোট থেকে একটু একটু করে মা ওকে বড় করেছে, এসব ভাবলেই এখন আমার ইমোশনাল লাগে। তো এই জামাটা আমাদের মোটামুটি পছন্দ হয়েছে। এটাও একটা ছিল, তবে কালার এটারই বেশি সুন্দর লাগছিল। তারপর হচ্ছে ট্রায়াল দেওয়ার পালা, দেখা যাক কি করে। জামা পরাতে গিয়ে সেই হুলস্থুল অবস্থা, আসলে খেলার মুডে ছিল তো, তাই হচ্ছে প্লাস্টিকটা ধরে টানাটানি করছে। তো আলটিমেটলি এই জামাটাই সাইজ ওয়াইজ সব দিক দিয়েই ঠিকঠাক হয়েছে। তো আমাদের তিনজনেরই এটা খুব পছন্দ হয়েছে, আর মনে হচ্ছে মেয়েরও পছন্দ হয়েছে। এই দেখো প্লাস্টিকটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। সারাক্ষণ ম্যাডামকে শুধু খেলতে দাও, মজা করতে দাও, মানে এই যে দিদার সাথে খেলছে, এইটাই হচ্ছে ওর বেস্ট টাইম। আর আমরাও ওকে সেটাই দেওয়ার চেষ্টা করি। মেয়ের অন্নপ্রাশন বলে কথা, একটু মেহেন্দি না পড়লে তো হয় না। আমার মনে হয় যে কোনো শুভ অনুষ্ঠান, যে কোনো বড় অনুষ্ঠান মেহেন্দি ছাড়া ইনকমপ্লিট, এটা আমার ফিল হয়। তো আমি সাধেও মেহেন্দি পরেছিলাম, বিয়েতে তো অবশ্যই পরেছি। তারপর ইচ্ছে ছিল খুব অন্নপ্রাশনেও মেহেন্দি পরবো, তো আমাকে মেহেন্দি পরিয়েছে তমালিকা। ওর ফালাকাটাতেই বাড়ি, ও ভীষণ সুন্দর মেহেন্দি পরায়, ভীষণ ভালো মিষ্টি একটা মেয়ে। তো ওই আমাকে মেহেন্দি পরিয়েছে। মেহেন্দির ডিজাইনটা দেখে তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে তোমাদের কীরকম লেগেছে। আমার তো খুবই সুন্দর লেগেছে ওর মেহেন্দি পরানো।
তো এই ছিল আমার মেয়ের অন্নপ্রাশনের প্রস্তুতি পর্বের ব্লগ। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে।